নমস্কার, আমি হ্যাপি। একটি বিশেষ ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের সকলের সামনে। বর্তমানে আমরা আমাদের সামাজিক বা রাজনৈতিক পরিস্থিতি কি সেটা সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই। নারী সুরক্ষা থেকে শুরু করে রাতের অন্ধকারে শিক্ষা ব্যবস্থা কতটা নেশাগ্রস্ত হয়েছে সেটা আমরা প্রত্যেকেই জানি। সেটা নিয়ে আমরা কতটুকু কে বলছি তার থেকে বড় কতটুকু সামনাসামনি এটাকে নিয়ে লড়াই করছি, এটা আসল কথা। আর সেই সৎ সাহস আশা করি দিনের পর দিন কারোরই থাকছে না। আবার সেই সাহসটা যদি কলমে প্রকাশ পায়, হ্যাঁ ঠিক শুনছেন, কলমে। আমার ভাই সোমশুভ্র বন্দ্যোপাধ্যায়ের কলমে খুব শীঘ্রই আসতে চলেছে তার লেখা একটি বই, রাক্ষস সত্র, যেখানে এই সমস্ত কিছু বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খিকভাবে আলোচনা করা হয়েছে, আর এটা সৎ সাহস নিয়ে। আশা করি আপনাদের বইটি সংগ্রহ করে নিজেদের মনকে নিরাশ করবেন না, ভালো লাগবে, বাস্তবটাকে জানতে পারবেন। যদি আমাদের এই জিনিসগুলি পড়ে ভেতর থেকে একটু যদি সাহসটা আরো বেশিভাবে জন্মায়। সকলে পড়বেন, সকলে কালেক্ট করবেন। সোমশুভ্র বন্দ্যোপাধ্যায়ের কলমে রাক্ষস সত্র। আমি তো অবশ্যই পড়বো বেরোলে, আপনারা পড়বেন তো?